আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে আসলাম new TikTok trending headshot video tutorial. তো এরকম ভিডিওগুলো এখন টিকটকে অনেক পরিমাণ ট্রেন্ডিংয়ে চলতে আছে। যারা যারা পারেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা। চলেন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওটা করার জন্য চলে যাবেন সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পরে চলে যাবেন ডিসপ্লেতে। ডিসপ্লেতে যাওয়ার পরে আপনাদের ফোনের র্যাম রোম অনুযায়ী ডিসপ্লেটা সিলেক্ট করে নেবেন। দেন তারপরে চলে যাবেন রেকর্ডিংয়ে। এখানে রেকর্ডিংটা চালু করে নেবেন, আপনাদের যাদের অফ আছে অন করে নেবেন। তারপরে লাগবে একটা হেডশটওয়ালা গেম প্লে। দেন তারপরে চলে যাবেন প্রোফাইল আইকনে। প্রোফাইলে যাওয়ার পরে নিচে দেখতে পারবেন একটা অপশন আছে হিস্টোরি বলে, হিস্টোরিতে চলে যাবেন। হিস্টোরিতে যাওয়ার পরে এখানে এসে দেখতে পারবেন আপনারা যতগুলা ম্যাচ খেলছেন দেখবেন সবগুলা ম্যাচ এখানে ভিডিও হয়ে আছে। তো আপনারা যে ম্যাচটাতে হেডশট মারছেন ওই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। এখানে আসার পরে নিচে দেখতে পারবেন হেডশটওয়ালা একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে আপনাদের যে কটা ভিডিও হেডশট মারছেন সবগুলা হেডশট এখানে দেখাবে।
জীবনের ওই স্বার্থ সকালে মনের মানুষ হইতে চাই রে। ওরে পরাণ যদি দুইটা হয় রে, একটি
সম্পূর্ণ ভিডিওটা রেকর্ডিং হওয়ার পরে আপনারা ক্যাপকাটে নিয়ে আপনাদের ইচ্ছা মতো কাট কাট করে নেবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন।